আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভিডিওতে আমি আজকে জানাবো পেঁয়াজের সাথী ফসল হিসাবে গুড়াসজ কিভাবে কি পরিমাণ কতটুকু কখন বুনতে হবে সেটাই জানাবো আজকে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। গুড়াসজ অনেক দামি একটি মশলা জাতীয় ফসল। এটি মুড়ি কাটা পেঁয়াজের সাথে চাষ করা যায়। পেঁয়াজের বয়স যখন 15-16 দিন হবে তখন এই গুড়াসজ বিঘা প্রতি 2 কেজি করে বুনে দিতে হবে। খুব ভালোভাবে বুনে দিতে হবে যেন সব জায়গায় সমানভাবে পড়ে ভালোভাবে। গুড়াসজের বেছন বোনা শেষ হয়ে গেলে ভালোভাবে ছিটিয়ে সেচ দিয়ে দিতে হবে। সেচ দেওয়ার 3 থেকে 4 দিন পরে জমি যখন শুকিয়ে যাবে তখন আমাদের এদিকে টাং কোদাল বলে, তো সেই টাং কোদাল দিয়ে ভালোভাবে কুপিয়ে দিতে হবে বা নিড়ানি দিয়ে দিতে হবে। আর একটি কথা, সেচ দেওয়ার আগে আমরা জমিতে একদিন আগে হুইল সুপার নামে এক ধরনের আগাছানাশক বীজ দিয়ে দিয়েছি, যেগুলো বীজ থেকে যে আগাছাগুলো হয় সেই আগাছাগুলো মারা যাবে। তো সেচ দেওয়ার একদিন আগে সেই আগাছানাশক বীজগুলো আমরা দিয়ে নিয়েছি। সেচ দেওয়ার আগে আরও কিছু সার দিতে হবে, তা হলো ইউরিয়া সার বিঘা প্রতি 20 কেজি এবং ম্যাগনেসিয়াম সালফেট 2 কেজি। এখন যে ফসলটি দেখতে পাচ্ছেন এটি হলো গুড়াসজ। এইটাও আমরা গত বছর বুনেছিলাম মুড়িকাটা পেঁয়াজের মধ্যে এবং দেখুন কত সুন্দর গুড়াসজের গাছ হয়েছিল এবং তখন দামও ছিল বেশ ভালো, প্রতি মণ ছিল 17,000 টাকা। জমিতে পাতলা বা কম গাছ থাকলেও সমস্যা নাই, এতে অনেক ডালপালা হয়ে জমি ভরে যায়। এতে তেমন কোনো বিশেষ পরিচর্যাও করতে হয় না, শুধু পেঁয়াজ ওঠানোর পর পর পেঁয়াজের ক্ষেতে যে আগাছাগুলো থাকে সেই আগাছাগুলো পরিষ্কার করে 20 কেজি ডিএপি সার দিয়ে সেচ দিয়ে দিতে হবে। এর পরবর্তী সম্পূর্ণ পরিচর্যাও দেখাবো ইনশাল্লাহ। তো তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করতে পারি। গুড়াসজ বোনার পর যেভাবে পানি দিলাম,
যে আমার কাঁধে দেখতে পাচ্ছেন এগুলো কি, তো এই পাইপের সাহায্যে এখন আমরা এই যে পেঁয়াজের ক্ষেতে পানি স্প্রে করে দেব।
তো তার জন্য প্রথমে আমাদের যে জমিতে পানি দেবো সেই জমিতে পাইপ বিছিয়ে নিতে হবে। তাই আমি আগে মূল জমিতে পাইপ টানিয়ে নিচ্ছি। পাইপ টানিয়ে নেওয়ার পরে পাইপের যে মাথা মেশিনের সাথে লাগানো হবে সেইখানে একটু পানি ঢেলে নিতে হবে, যেন পানি টিউবওয়েলে পানি তোলার সময় এইখান দিয়ে হাওয়া যেন লিক না করে। তো তার জন্য পানি ঢেলে পাইপ ভালোভাবে মেশিনের সাথে বেঁধে নিচ্ছি। খুবই শক্ত করে বাঁধতে হবে যেন এইখান দিয়ে হাওয়া বের হতে না পারে এবং পাইপটি যেন প্রেসারে ছুটে না যায়। তো প্রেসারে যেন ছুটে না যায় তার জন্য আমরা এরকমভাবে নাটের সাথে বাঁধিয়ে এভাবে বেঁধে নেব যেন পাইপটি ফসকে বের হয়ে না যায়। এরপরে মেশিনের তেলের সংযোগ দিয়ে নিচ্ছি ভালোভাবে। এবার টিউবওয়েলে পানি ওঠানোর পর স্টার্ট করে নেব।
তো এভাবে ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে জমি। তো এই ছিল আজকের ভিডিও। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।